আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত লুকমান আলাইহিস সালাম যখন তার সন্তানকে উপদেশ দিতে গেলেন, সর্বপ্রথম যে উপদেশগুলো দিলেন, তিনি তার সন্তানকে অনেকগুলো উপদেশ দিলেন। এর মধ্যে সর্বপ্রথম যে উপদেশটা দিলেন সেটা হলো, ও আমার সন্তান, আদরের সন্তান, আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করো না, কেননা শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। হযরত লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে উপদেশটা দিলেন, প্রথম যে উপদেশটা সেটা হলো আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করো না, কেননা সেই শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। অন্য একটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, وَمَن يُشْرِكْ بِاللَّهِ فَقَدِ افْتَرَى إِثْمًا عَظِيمًا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার মধ্যে যে ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যেই ব্যক্তি শরীক করবে, ওই ব্যক্তি যেন সবচেয়ে বড় অপবাদে আবদ্ধ হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ যে শিরক করে, শিরকে যেই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে যে শিরক করে, ওই ব্যক্তি সবচেয়ে বড় পাপে আবদ্ধ হয়ে যায়। অর্থাৎ তার দ্বারা এই পাপটা হয়ে গেলে সে পাপের ভাগীদার হয়ে যায়। পৃথিবীর মধ্যে অনেক পাপ রয়েছে, কিন্তু শিরক হচ্ছে সবচেয়ে বড়। এই শিরক পাপ যেই করবে সে সবচেয়ে বড় পাপ করে। আল্লাহ বলছেন, জুলুমের মধ্যে সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরক করা, আবার পাপের মধ্যে সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক করা। সেই শিরক করলে আমাদের কোনো ক্ষতি হয় কিনা? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলে দিয়েছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার রাসূল, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনি পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার মধ্যে এসেছে, প্রত্যেকটা নবী রাসূলকে একটা আমি ঘোষণা দিয়েছিলাম। সেই ঘোষণাটা হলো, ইয়া আমার প্রাণের হাবিব, আপনি নিজেও যদি শিরক করেন, আপনার আমল সমূহ বরবাদ হয়ে যাবে এবং আপনি নিজেও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ আপনি যদি আমি আল্লাহ তাআলার সাথে শিরক করেন কাউকে, আমার সমকক্ষ কোনো সৃষ্টিকে মনে করেন, তাহলে আপনার আমল সমূহ কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার মধ্যে চলার ফেরার ক্ষেত্রে তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত আদায় করো, ঠান্ডা পানিকে উপেক্ষা করে ঠান্ডা পানি দিয়ে তোমরা ওযু করে নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, মাহফিল এবং কি মসজিদ মাদ্রাসা বিভিন্ন জায়গায় দান করো। এই সবগুলো দান করার পরেও যদি আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শিরক করো, তাহলে তোমাদের সকল আমল সমূহ বরবাদ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ যদি শিরক করি, আমরা যে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত আদায় করি, ফিতরা দেই, মসজিদ মাদ্রাসা মাহফিল এতিমখানা বিভিন্ন জায়গায় আমরা দান করি, আমাদের সামাজিক কাজ যেখানে কাজ করলে যেখানে দান করলে কল্যাণকর সেইগুলোতে আমরা দান করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সবগুলোতে দান করে তোমাদের যে সওয়াব হবে, তোমরা যদি শিরক করো তোমাদের সব আমলনামা বরবাদ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার মধ্যে চলতে গেলে তোমরা কতই না গুনাহ করে থাকো, চলার ক্ষেত্রে অনেক তোমাদের গুনাহ হয়ে থাকে। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম গফুর রহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিই। তোমরা যদি যত রকমের গুনাহ করো, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে তোমাদের গুনাহসমূহ মাফ করে দিতে পারি। কিন্তু তোমরা যদি আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো, আমি আল্লাহ তাআলা কোনো মুশরিকের গুনাহকে আমি মাফ করি না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন কি, শিরক করলে তোমাদের গুনাহ মাফ হবে না, শিরক ছাড়া তোমরা যত গুনাহ করো আমি আল্লাহ তাআলা ইচ্ছে করলে তোমাদের সব গুনাহ মাফ করে দিতে পারি। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে অসংখ্য মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, ইয়া রাব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে নামাজ পড়লাম, রোজা রেখেছি, হজ আদায় করেছি, যাকাত দিয়েছি, ফিতরা দিয়েছিলাম, কত নেক কাজ করেছিলাম, কিন্তু এখন যখন আমরা হাসরের ময়দানে যখন দাঁড়ালাম, সেই জায়গার মধ্যে তো আমাদের কোনো নেক কাজ আমরা দেখতে পাচ্ছি না, কোনো সওয়াব আমাদের আমলনামায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, বান্দারে, দুনিয়ার মধ্যে নামাজ রোজার সাথে সাথে তোমরা যে শিরক করেছিলা, সেই শিরক করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের দুনিয়ার মধ্যে আমল সমূহ সওয়াবগুলোকে ধ্বংস করে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। শিরক করার কারণে তোমাদের আমল সমূহ ধ্বংস হয়ে গিয়েছে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাশরের ময়দান ওনার বাবা আজরকে দেখবেন, কালি এবং ধুলাবালি অবস্থায় তাকে দেখতে পাবেন। ধুলাবালি অবস্থায় দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলবেন, ও আমার বাবা আজর, আমি কি আপনাকে বলি নাই দুনিয়ার মধ্যে আমার অবাধ্য হয়েন না, আল্লাহর সাথে কাউকে শরীক করেন না? তখন তো আমার কথাগুলো আপনি শ্রবণ করেন নাই, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শাস্তিগুলো দিচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর তখন বলবে, ও আমার সন্তান ইব্রাহিম, দুনিয়ার মধ্যে ভুল করেছি, তোমাকে অমান্য করেছিলাম, আল্লাহ তাআলার সাথে শরীক করেছি, ফেরাউনকে আমি প্রভু মনে করেছিলাম, আমি আল্লাহ তাআলার সাথে শিরক করেছি, কিন্তু আজকে আমি ওয়াদা করব আর কখনো শিরক করব না, তোমার অবাধ্য হব না, তোমাকে বাধ্য করে আমি চলবো। আল্লাহ তাআলাকে বলো, আল্লাহ তাআলা আমাকে একটু মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহ তাআলার কাছে বলবেন, ইয়া রব্বি ইন্নাকা ওয়া'আদতানি ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াউমুন ইউবআসুন, ইয়াউমুন ইউবআসুন। ইয়া রাব্বাল আলামিন, আপনি তো দুনিয়ার মধ্যে বলেছেন আমাকে হাশরের ময়দানে আপনি আমাকে অপমানিত করবেন না, লাঞ্ছিত করবেন না, আমাকে আপনি লজ্জা দিবেন না। সন্তানের সামনে যদি বাবাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়, রহমত থেকে বঞ্চিত করা হয়, এর চেয়ে বড় আর অপরাধ কি হতে পারে, আর কি অপমান হতে পারে? ইয়া রাব্বাল আলামিন, আমার বাবাকে একটু মাফ করা যায় কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, ও আমার খলিল ইব্রাহিম, ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন। ও আমার বন্ধু, ও আমার খলিল ইব্রাহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তো ওয়াদা করেছি, তুমি আমার নবী হয়েছো, তুমি আমার খলিল হয়েছো, এটা সত্য কথা। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন যত কিছুই বলুক না, তুমি বলি না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুশরিক এবং কাফেরদের জন্য আমার জান্নাতকে হারাম করে দিয়েছি। আমি আমার ওয়াদা হচ্ছে আমি কাফের এবং মুশরিক যারা, তাদেরকে আমি জান্নাত দেব না, তাদের জন্য আমি জান্নাতকে হারাম করেছি। সুতরাং তুমি নবী হও আর রাসূল হও, যাই হও না কেন, তোমার বাবাকে জান্নাত দেওয়ার সুযোগ নাই, কেননা তোমার বাবা মুশরিক ছিল, সে কাফের ছিল। আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে আল্লাহ মেনেছে, তার গোলামি করেছে, তার কথা মেনেছিল, এই জন্য আমি তোমার বাবাকে জান্নাত দিতে পারিনি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, যে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা হওয়ার পরেও বলছেন যে তোমার বাবা মুশরিক ছিল, সে কাফের ছিল, আর তাদের জন্য আমি জান্নাতকে হারাম করে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলে দিয়েছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের মধ্যে যেই ব্যক্তি আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শিরক করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কি জান্নাতকে হারাম করে দিয়ে তাদের জন্য বাসস্থান হিসেবে আমি জাহান্নামকে সাব্যস্ত করে দেব। বলেন নাউজুবিল্লাহ। যদি কেউ শিরক করে তাহলে তাদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়ে তাদের জন্য জাহান্নামকে বাসস্থান হিসেবে বানিয়ে দেব। বলেন নাউজুবিল্লাহ। বুখারী শরীফের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়াদউ মিন দুনিল্লাহি নিদান দাখালান নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, দুনিয়ার মধ্যে যে মানুষটা মৃত্যুবরণ করলো ওই অবস্থায়, এই মানুষটা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলার সাথে অন্য কোনো মানুষকে সমকক্ষ মনে করেছে। আল্লাহ যা দেওয়ার মালিক, আল্লাহ তাআলা যা দেওয়ার ক্ষমতা, আল্লাহ ছাড়া অন্য কাছে এইগুলো চেয়েছিল, ওই ব্যক্তি যেন জাহান্নামে প্রবেশ করবে। বলেন নাউজুবিল্লাহ। যে শিরক করবে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে, তার অবস্থান হবে জাহান্নামে। এরপর হাশরের ময়দানে কি হয়ে যাবে মুশরিকদের সাথে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, হাশরের ময়দানে যখন তোমরা আসবা, তোমরা এসে বলবে, ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার মধ্যে আমরা তো নামাজ পড়েছিলাম, আমরা রোজা রেখেছি, আমরা হজ আদায় করেছিলাম, যাকাত দিয়েছি, ফিতরা দিয়েছি, সামাজিক কাজে জনকল্যাণমূলক, সমাজ কল্যাণমূলক কাজ করেছি, সামাজিক কাজ করে আমরা নেক অর্জন করেছি, কত কাজ করলাম, কত রকমের সওয়াব অর্জন করলাম। এখন দেখি আমাদের আমলনামায় কোনো আমল নাই, আমলগুলো কোথায় চলে গেল, আমাদের নামাজগুলো কোথায় চলে গেল, আমরা কি দুনিয়ার মধ্যে নামাজ পড়ি নাই? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, তোমরা দুনিয়ায় নামাজ পড়েছো, এটা সত্য কথা, তোমরা রোজা রেখেছো, এটা সত্য কথা, তোমরা যাকাত দিয়েছো, এটা সত্য কথা, তোমরা পর্দা করেছো, সেটাও সত্য কথা, কিন্তু তোমরা যেগুলো করেছো, এইগুলো যেমন আমি আল্লাহ তাআলা জানি, আবার এগুলোর সাথে তোমরা দুনিয়া চলার ক্ষেত্রে অনেক রকমের শিরক করেছো, ওই শিরক সম্পর্কে তো আমার জানা আছে। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, বান্দা, তোমরা বলছো তোমাদের নামাজ রোজা কোথায় গেল? তোমরা যে নামাজ রোজা করেছো, এগুলোর সাথে তো কিছু শিরকও করেছো। তখন বান্দারা বলবে, ক্বালু ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তখন বান্দারা বলবে, ইয়া রাব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে আমরা তো নামাজ রোজা করেছিলাম, আমরা তো আমাদের জানা মতে কোনো শিরক কাজ করি নাই, মুশরিকি কোনো কাজ করি নাই, আপনার সাথে আমরা কাউকে তো শরীক করি নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, দুনিয়ার মধ্যে কাজটা করলে যে খারাপ, এটা কি তুমি জানতা না? বান্দার আমলনামার সামনে নিয়ে বলবেন, বান্দা, তুমি যে শিরকটা করেছিলে, এটাকে তুমি জানতা না? ওই শিরকটাকে যে তুমি করেছো, সেটাকে তুমি জানতে না? তখন বান্দারা বলবে, ইয়া রাব্বাল আলামিন, আমরা তো জানি না এই কাজ করাটা যে শিরক, এই কাজ করাটা যে শিরক, এই আমল করাটা যে শিরক, এই বিশ্বাস করাটা যে শিরক ছিল, আমরা তো সেটা জানতাম না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, সাবধান হয়ে যা বান্দা, দুনিয়ার মধ্যে যা ইচ্ছা তাই করেছো, কোনো সমস্যা হয় নাই, কিন্তু এখন যে তোমরা আমার কাছে বলো কোনটা শিরক ছিল সেটা তোমরা বুঝো না, কোনটা কুফর ছিল সেটা তোমরা বুঝো না, এই অজুহাত দিয়ে আমার হাশরের ময়দানে এটার কোনো প্রয়োজন হবে না, এটা কোনো মূল্যবান হবে না। সুতরাং দুনিয়ার মধ্যে যে ইচ্ছা করে হোক, অনিচ্ছা করে হোক, বুঝে করে হোক আর না বুঝে করে হোক, তোমাকে বাধ্য করে হোক, আর যেইভাবে তুমি শিরক করো না কেন, শিরক করার কারণে এখন থেকে তুমি চিরস্থায়ী জাহান্নামের মধ্যে প্রবেশ করো। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে আমরা বোঝা গেল, যারা অনিচ্ছায় শিরক করে না বুঝে, তাদেরকেও ছাড় নাই। তাদেরকে কি নাই? ছাড় নাই। শিরক এমন একটা গুনাহ, যে গুনাহটা আপনি ইচ্ছায় করেন, অনিচ্ছায় করেন, কেউ আপনাকে বাধ্য করুক অথবা আপনিই করেন, যেভাবেই করেন না কেন, আপনার সকল আমল সমূহ বরবাদ হয়ে যাবে এবং আপনি আমি জাহান্নামে যেতে হবে। কোথায় যেতে হবে? যদি আমরা শিরক করি। তাহলে বোঝা গেল শিরক এমন একটা জিনিস, যে শিরকটা করলে আমাদের আমল সমূহ বরবাদ হয়ে যাবে এবং কি আমরা আমল থাকা পরেও হাশরের ময়দানে আমরা আমল শূন্য অবস্থা আমরা হাশরের ময়দানে আল্লাহর সামনে আমরা দাঁড়াবো। এবং সেই অবস্থায় আল্লাহ তাআলা যখন বলবেন, "এই আমলটা করছো কিনা?" আমরা যখন বলবো, "বান্দা, করছি", আল্লাহ বলবেন, "এটা তো শিরক ছিল।" বান্দা বলবে, "তখন এটা আমি জানি না।" বান্দা কি বলবে? "আমি জানি না।" তখন আল্লাহ তাআলা বলবেন, "বান্দারে, হাশরের ময়দানে জানি আর না জানি এটার কোনো কথা নাই। সুতরাং শিরক করেছো, এখন আর তোমার জান্নাতে যাওয়ার মাধ্যম নেই, সুতরাং চিরস্থায়ী জাহান্নামে প্রবেশ করো।" বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল জাহান্নামে যেতেই হবে আমাদেরকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে যত মানুষ আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, কালামা পড়েছে, আল্লাহকে এক আল্লাহ বলে স্বীকার করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী, সর্বশেষ নবী হিসেবে স্বীকার করেছে, এই দুনিয়ার মধ্যে চলার ক্ষেত্রে বান্দাগুলো যতই গুনাহ করুক না কেন, গুনাহ করার পরে হাশরের ময়দানে তার একটা ফয়সালা হওয়ার পরে বান্দা জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার পরে ওই বান্দা তাকে আল্লাহ রব্বুল আলামিন বান্দার আযাব শেষ হওয়ার পর আবার তাকে জান্নাতে নিয়ে আসা হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ দুনিয়ার মধ্যে আমরা যারা আল্লাহকে স্বীকার করেছি, আমরা যখন মারা যাব, আমাদের মধ্যে যাদের আমল পাপ বেশি হবে, তারা হাশরের ময়দানে কোথায় যাবে? জাহান্নামে যেতে হবে। আল্লাহ বলছেন, জাহান্নামে যাবা, তবে জাহান্নামে যাওয়ার পরে, তোমাদের জাহান্নামের শাস্তি ভোগ হওয়ার পরে, কালেমা পড়ার কারণে, আমি আল্লাহকে স্বীকার করার কারণে তোমাদেরকে আবার আমি জান্নাত দেব। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিরক করবে সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আর যে ব্যক্তি শিরক করবে না, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরক করবে না, হাশরের ময়দানের পরে শাস্তি ভোগ করার পরে হলেও আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে পৌঁছাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কি, যে ব্যক্তি শিরক করবে সেই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। সে চিরস্থায়ীভাবে খালিদিনা ফিহা, সে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। কোথায় থাকবে? জাহান্নামে। আর যে ব্যক্তি শিরক করবে না, অন্য গুনাহ করেছে, কবিরা গুনাহ তো অনেক গুনাহ আছে, অন্য গুনাহ করেছে, অন্য গুনাহগুলো করার কারণে শাস্তি ভোগ করার পরে সে কোথায় যাবে? জান্নাতে যাবে। কিন্তু যে শিরক করবে সে চিরস্থায়ীভাবে কোথায় থাকবে? জাহান্নামে থাকতে হবে।
এবার যে বললাম এতক্ষণ যে শিরক সম্পর্কে, তাহলে আমরা কি শিরক করতে পারবো? বলেন, শিরক করা যাবে? শিরক করলে আমাদের অবস্থান কোথায় হবে? জাহান্নামে। জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতের সুযোগ আছে না? আমরা চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে। এবার আমরা কথা বলবো আমাদের সমাজে কোন কোন শিরকগুলো রয়েছে, জানা দরকার আছে কিনা? বলেন, দরকার আছে কিনা? আমাদের সমাজে যে শিরকগুলো আছে এইগুলো সম্পর্কে আমরা জানতে হবে। আমাদের।